আপনাদের কি সমস্যা? আচ্ছা, এখানে যে বিদ্যুৎ মন্ত্রী আছে, কারেন্ট মন্ত্রী, এরাও কেউ আসেনি? বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান কেউ এসেছে কি? কেউ আসেনি। চেয়ারম্যান কেউ আসেনি?
সকাল থেকে চেয়ারম্যান একবার আসেনি।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ট্রান্সমিটার নতুন লাগিয়ে দাও, বিদ্যুতের ব্যবস্থা করো, জলের ব্যবস্থা করো, তারপরে আমরা, হ্যাঁ, কিন্তু বাড়ির পাশে আছে চেয়ারম্যান, তাও এখন পর্যন্ত আমরা 4 ঘন্টা থেকে আছি।
চেয়ারম্যান আসেনি? চেয়ারম্যান আসেনি।
আর আমরা রোদে পুড়বো এখানে খাড়া হয়ে। আমাদের এইটুকু কোথায় না ভাত খাবে দাও, কাঁদছে যে, এখানে বসে আছি।
ঠিক আছে।
চেয়ারম্যান আছে তো চেয়ারম্যান করছে কি? চেয়ারম্যান কি সকাল থেকে একবার আসতে পারলো না?
আচ্ছা।
নাকি পাড়াতে চেয়ারম্যান আছে তো একবার তো আসা উচিত। গ্রামে যাওয়ার ভোটে, বাড়ি তো সব নাকি ভোট দেয়, একবার তো আসা উচিত। গ্রামটাতে কি চলছে দেখবে। খালি পুলিশ প্রশাসন পাঠিয়ে দিচ্ছে, এরকম করে কি হবে?
আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
নতুন লোগো।
হ্যাঁ?
নতুন লোগো সাব মিটার।
হ্যাঁ।
একটু পরে আমার ফিউজ হয়ে যাবে, আমরা 4 দিন থেকে কারেন্ট নেই, 4 দিন থেকে কোনো জলের ব্যবস্থা নেই। আমাকে লাগবে, পানিরও কোনো ব্যবস্থা দিচ্ছে না। আমাকে লাগবে, নতুন ট্রান্সমিটার লাগবে। আমাকে নতুন ট্রান্সমিটার দিয়ে দাও, কারেন্ট চলে যাবে, তারপরে আমরা
আপনার এলাকার চেয়ারম্যান কোনো করছে কিছু?
কেউ আসছে না, খলিলুর রহমান আসছে না। এখন তো খলিলুরকে ভোট দিবে, এখন খলিলুর আসছে না। চেয়ারম্যান খলিলুর আসবে, তারপরে কোনো
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি কি বিদ্যুৎ আমাদের ভালো করে হোক, নতুন ট্রান্সমিটার লাগিয়ে দাও, জলের ব্যবস্থা করে, তারপরে আমরা ভালো থাকবো।
আচ্ছা।
নতুন ট্রান্সমিটার।
কারেন্টের সমস্যা, বাচ্চা বাচ্চা ছেলে পেলে পড়ালেখা, পানীয় জল, সব প্রবলেম। আজকে আমাদের একটাই আন্দোলন, আমাদেরকে নতুন ট্রান্সমিটার বসিয়ে দিতে হবে।
আচ্ছা।
তাহলে আমাদের সমাধানটা হয়ে যাবে।
আজকে চেয়ারম্যান আসেনি এই বিক্ষোভে এই করতে?
আন্দোলন 11টা থেকে চলছে, কোনো এমপিও আসেনি, কোনো চেয়ারম্যান আসেনি।
এলাকার চেয়ারম্যান থাকা সত্ত্বেও আসেনি?
একবারও আসেনি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি নতুন ট্রান্সমিটার আমাদেরকে বসিয়ে দিলে আমরা আন্দোলন তুলে নেব।
আচ্ছা, ঘন ঘন লাইন থাকে না, লোডশেডিং?
আমাদের 10 মিনিট পর আবার কারেন্ট ঠিক করে দিয়ে চলে যাবে, আবার ফিউজ হয়ে যাবে।
তো নতুন ট্রান্সফর্মার চাই?
আমাদের নতুন ট্রান্সমিটারের দরকার। দরকার মানে এখনই একবারে এমার্জেন্সি এখনই লাগবে। কোনো মোবাইলে চার্জ নাই, কোনো ফ্রিজে ঠান্ডা পানি নাই, আমরা কিভাবে বাঁচবো?
কতক্ষণ ধরে অবরোধ চলছে?
আমাদের 11টা থেকে পথ অবরোধ চলছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সানিরুল শেখ।
এই এলাকার বাসিন্দা?
20 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
ধন্যবাদ, ঠিক আছে।